আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে কিশোরগঞ্জের সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে একটা হচ্ছে মিট আপের ব্যবস্থা করা হয়েছে। তো আপনারা ভিডিওটা যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে আজকের আয়োজনটা কেমন ছিল এবং কি নিয়ে। তো সাথে থাকুন, অনেক কিছু আপনারা দেখতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন এবং অনেকের সাথেই আপনারা পরিচিত হতে পারবেন। তো এখানে হচ্ছে আমরা কিছুক্ষণ ওয়েট করতেছিলাম, আরও কিছুজন বাকি ছিল আসার। তো এটা হচ্ছে আপনার কিশোরগঞ্জ গৌরাঙ্গবাজার লেক পার একটা ব্রিজ আছে। তো এখানে আমরা ওয়েট করার পরে সকলেই আসার পর আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা করি। তো ফাইনালি আমরা হচ্ছে চলে আসছি এনআরবিসি ব্যাংক। তো আজকে আমাদের এই ইনভাইটটা ছিল এনআরবিসি ব্যাংকে। ফাইনালি এই ইনভাইটের পিছনে সবচাইতে বেশি যেই লোকটা শ্রম দিয়েছে উনি হচ্ছে সকলে পরিচিত আমাদের লিওন ভাই। তো ওনার মাধ্যমে হচ্ছে আমরা এই ইনভাইটটা গ্রহণ করি বা আমাদের এই ইনভাইটটাতে আসা। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই এত সুন্দর একটা আয়োজনে ইনভাইট করার জন্য। তো আমাদেরকে একের পরে এক সকল স্যাররা কিছু রুলস বা ওদের ব্যাংকের যেই নিয়মকানুনগুলো এগুলো হচ্ছে আমাদেরকে জানাইতেছিল। আমরা সকলেই মনোযোগ সহকারে শুনতেছিলাম এবং আমাদেরকে তারাও অনেকগুলো সুযোগ সুবিধা দিয়েছে। তো আপনারা যারা রিং সকলেই তো কম বেশি ব্যাংকে লেনদেন করেন, তো আপনারা চাইলে এনআরবিসি ব্যাংকে দেখে গেছে যে আপনারা একটা সুযোগ নিতে পারেন বা এই বিষয়ে আপনারা একটু রিচার্জ করে ব্যাংকে লেনদেন করতে পারেন। আপনাদের যদি ভালো লাগে এবং আপনাদের মনের মতো হয়, মানসম্মত হয়, তাহলেই আপনারা লেনদেন করবেন। তো অনেকক্ষণ আমরা আড্ডা দিলাম সকলেই একসাথে বসে। তো তারপরে আমাদের জন্য কিছু একটা আয়োজন করা হয়, এই আপনারা দেখবেন ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আর এখানে আপনার পছন্দের কোন কোন কন্টেন্ট ক্রিয়েটর আছে এবং আপনি কাকে কাকে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কিশোরগঞ্জের মধ্যে আরও যারা আছে তাদেরকে নিয়ে সামনে নেক্সটে আরও ভালো কিছু হবে। তো পেজটা ফলো না দিয়ে থাকলে আপনারা বুঝতে পারবেন না এবং দেখতেও পারবেন না। তো সকলেই এটা ফলো দিয়ে রাখবেন। আর এনআরবিসি ব্যাংকে চাইলে আপনারা ভিজিট করতে পারেন এবং যাই আপনারা তারা দেখতে পারেন তাদের সুযোগ সুবিধা কেমন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে তাদের সাথে আপনিও একজন মেম্বার হয়ে যুক্ত হতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা একটু দেখবেন, তারপরেই শেষ হয়ে যাবে। বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তারপর আমাদের জন্য কিছু আপ্যায়নের ব্যবস্থা করা হয়।
আপনাকে বিশেষ করে
এটা হচ্ছে একটা ফলের ছোটোখাটো ফলের উৎসব করা হইতেছে। তো সকলেই এখান থেকে ফল নিয়ে আসতেছে।
ডায়লগ দিল।
Food blogger.
লিওন ভাই ফুড ব্লগার।
Food blogger.
কিছুক্ষণের জন্য ফাইনালি জিদান ফানি জিদান এখন ফুড ব্লগার নাকি?
Food blogger. এটা অনেক টেস্টি। এর নাম হলো, এটার নাম হলো ইংলিশে বলে চ্যাংচং প, আর বাংলাতে বলে, এটা বাংলাদেশি খাবারই, মানে ইংলিশ যারা ইংলিশ ওরা বলে চ্যাংচং প, আর বাংলাতে বলে তালের আচার।
খাবার খাবার কেমন টেস্ট? এটা কোন দেশে কোন দেশে খাবার? বাংলাদেশি খাবার। খাবার স্বাদ কেমন? সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ, এত স্বাদ।